চাঁপাইনবাবগঞ্জে নিজ শোয়ার ঘর থেকে এক গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার একত্রিশ অক্টোবর জেলা শহরের বালুবাগান মহল্লার রবিউল মিয়ার বাড়ি থেকে এ মরদেহ উদ্ধার করা হয়। নিহত শান্তা সৌদি প্রবাসী মাফিকের স্ত্রী ও মৃত ফেলুর উদ্দিনের মেয়ে। নিহতের স্বজন, প্রত্যক্ষদর্শী, স্থানীয় বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা গেছে, দুপুর আনুমানিক আড়াইটার দিকে খাওয়া দাওয়া শেষে ঘুমানোর কথা বলে নিজ রুমের দরজার শিকল ভেতর থেকে আটকে দেয় শান্তা। পরে স্বজনরা ডাক দিলেও দরজা না খোলায় সন্দেহ হয়। এক পর্যায়ে পুলিশের উপস্থিতিতে স্থানীয়রা দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন। এ সময় সিলিং ফ্যানের সঙ্গে ওড়না পেঁচানো অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। পরে মরদেহটি ময়নাতদন্তের জন্য চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে নিয়ে যায় পুলিশ। স্থানীয়রা জানান, নিহত শান্তার স্বামী সৌদি আরবে থাকেন। এক সন্তানকে নিয়ে সে মায়ের সঙ্গে ভাড়া বাসায় বসবাস করতেন।